সে সাচা মুসলমান এই জন্য সে কি খাবে না শুকুরের গোস্তু খাবে না সাচ্চা মুসলমান কেনা শুকুরের গোস্ত খাওয়া হারাম কে করেছে আল্লাহর হক সে সাচ্চা মুসলমান তাই মদ খাবে না কিন্তু সে আর একজনের টাকা মেরে সেই টাকা দিয়ে ভাত কিনে ঠিকই খাবে আর একজনের অন্যায় দখল করে কৌশলে হারাম ইনকাম করে সেই হারাম ইনকাম দিয়ে হালাল জিনিস কিনে ফেলে কেননা তার কাছে এই হারাম ইনকামটা হালকা কেন এটা মানুষের হকের সাথে সম্পৃক্ত কিন্তু ইসলাম বলছে এটা বেশি ভয়াবহ একদিন দশ দিন পঞ্চাশ দিন হাজার দিন মদ খাওয়ার পরেও যদি কেউ আল্লাহকে বলে আল্লাহ আমি এতদিন মদ পান করেছি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে না পারে না পারে

কিন্তু ওই আপনি যদি হারাম ইনকাম করে সুদ নিয়ে ঘুষ নিয়ে মানুষকে মিথ্যা কথা বলে টাকা নিয়ে ধোকা দিয়ে ওজনে কম দিয়ে ইনকাম করে সেই ইনকাম দিয়ে যদি হালাল জিনিস ক্রয় করে খান তো ওই যে মানুষকে পাঁচ টাকা দশ টাকা আপনি ধোকা দিলেন সরকারি কাজে টেন্ডার নিয়ে রাস্তা তৈরি করতে ধোকা দিলেন দুর্নীতি করলেন জনগণের টাকা মেরে দিলেন টাকা দেশ থেকে পাচার করে দিলেন এগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে এগুলো আল্লাহ কখনই ক্ষমা করবেন না এটা কিসের শব্দ হচ্ছে হ্যাঁ তো তো আমরা যে আলোচনা করছিলাম না সে আলোচনা হচ্ছে যে আমাদের সমাজে যে বিষয়টাকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি ওটার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ ইসলামে আল্লাহ সুবহান সেটা হচ্ছে মানুষের সাথে মানুষের পরস্পরের সম্পর্ক মানুষের সাথে মানুষের পরস্পরের ভ্রাতৃত্ব মানুষের সাথে মানুষের পরস্পরের হক কিন্তু আমরা সেটাতেই সবচেয়ে পিছিয়ে সম্মানিত উপস্থিতি তো আজকের এই আলোচনায় মুসলমানদের অধপতনের এই দুই দুইটা কারণ বলার পর আমার বক্তব্যের এই পর্যায়ে এসে আমরা যেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে আজকের প্রোগ্রামটা আয়োজন করেছি দাওয়াইল আল্লাহের বক্তব্য এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মসজিদ শুধু মুসলমানদের ছিল উম্মতে মোহাম্মাদীর ছিল এরকম নয় আল্লাহ সোফা নাহতা আলাহ বলেন ইন্না আল্লা বঈদুম উদি আলী নাস বিবাক্কা প্রথম যে মসজিদ মানুষের ইবাদতের জন্য পৃথিবীতে তৈরি করা হয়েছে সেটা মক্কাই আবু আনহু বলেন যে দ্বিতীয় যে মসজিদ পৃথিবীর বুকে মানুষের ইবাদতের জন্য তৈরি করা হয়েছে সেটা হচ্ছে তিনি লাহ আলী আসাল্লামকে জিজ্ঞেস করলেন কাম হুমা এই দুইটা মসজিদের মধ্যে নির্মাণ কাল দিয়ে দূরত্ব কতদিনের হে আল্লাহ রসুল রসুল আলী ওসাল্লাম বললেন আর বাউ আম চল্লিশ বছরের দূরত্ব তাহলে পৃথিবীর প্রথম নির্মিত মসজিদ যদি মক্কায় হয় দ্বিতীয় নির্মিত মসজিদ যদি জেরুজালেম ফিলিস্তিনে হয় তাহলে এতটুকু প্রমাণিত হল যে আল্লাহর নবীর আগেও হাজার বছর যাবৎ মসজিদ পৃথিবীতে দিন এবং ইসলাম প্রচারের মাধ্যম ছিল শুধু তাই নয় ইব্রাহিম আলাইহ সালামের পরিবারকে আল্লাহ যে পৃথিবীতে একমাত্র আদর্শ পরিবার করে গড়ে দিলেন এবং যা আলেন জরুরিয়াতে আর নবুয়কে সীমাবদ্ধ করে দিলেন ইব্রাহিমের বংশে যে ইব্রাহিমের পরে কিয়ামত পর্যন্ত আমি আর কোন নবী পাঠাবো না ইব্রাহিমের বংশের বাইরে যাই নবী পাঠাই সব নবী পাঠাবো ইব্রাহিমের বংশে এই যে আল্লাহ ইব্রাহিম আলী সালামের পরিবারকে কবুল করলেন এই কবুলিয়াতের মূল কারণ ছিল মসজিদ কেন আমি এ কথা বললাম ইব্রাহিম আলী সালাতামের এক স্ত্রী সারা এবং আর এক স্ত্রী হাজেরা হাজেরার গর্ভে প্রথম সন্তান ইসমাইল সারার গর্ভে দ্বিতীয় সন্তান ইসহাক ইসহাককে ইহুদি খ্রিস্টানরা বলে আইজাক আইজ্যাক নিউটন বিজ্ঞানী নিউটন যার নাম আইজ্যাক মূলত ইসহাক ইসহাক নিউটন তো ইসহাক এবং তার পরবর্তী বংশধর ইয়াকুব আলী সাল্লাহ এবং তার পরবর্তী বংশধরেরা আল্লাহ তাদেরকে রেখে দিলেন মসজিদে আকসা এবং তার পাশে মসজিদে আকসাকে আবাদ করার জন্য এবং মসজিদে আকসার পার্শ্ববর্তী অঞ্চলকে আবাদ করার জন্য আর ইব্রাহিম আলহি সালের এক সন্তানকে পাঠিয়ে দিলেন মক্কায় কাবাঘর আবাদ করার জন্য এই দুই সন্তানের মাধ্যমে দুই মসজিদ আবাদ করার মাধ্যমে আল্লাহ সুবহান তার বংশধরকে কবুল করলেন এবং তার বংশধরকে আদর্শ পরিবার হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠিত করলেন এই অংশ বলার মাধ্যমে আমরা যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে মসজিদ মসজিদের সাথে সম্পৃক্ত থাকা আদর্শ পরিবার গড়ে তোলার অন্যতম মাধ্যম আমাদের আর দাওয়া ইল্লাহর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন করা মসজিদ ভিত্তিক প্রতিটি মসজিদই হোক দিন শিক্ষার প্রথম পাঠশালা এই মসজিদ ভিত্তিক এই দিন শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা ইতিমধ্যে প্রায় একশো তিরিশের অধিক মসজিদ সফর করেছি যার মধ্যে আপনাদের শেরপুর অঞ্চলেরও অনেক মসজিদ ছিল পুরো বগুড়ার প্রায় প্রতিটি উপজেলায় আমাদের একদিন করে সময় দেওয়া আছে আর এই মক্তবগুলো যেন সুন্দরভাবে ভালোভাবে ধারাবাহিকভাবে পরিচালিত হয় তার জন্য সেটার সিলেবাসও আমরা প্রণয়ন করেছি উসমানী কায়দা এবং আদর্শ শিক্ষা বা তালিম উদ্দিন এই সিলেবাসের আলোকে শিক্ষকরা যেন ভালোভাবে পাঠদান করতে পারে এই জন্য শিক্ষকদের প্রশিক্ষণেরও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং আজকে থেকে আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবার রাজশাহীতে প্রায় পঞ্চাশ জনের ব্যাচের মাধ্যমে প্রথম প্রশিক্ষণ শুরু হয়েছে শিক্ষকদের আলহামদুলিল্লাহ এবং ধারাবাহিকভাবে এটা অব্যাহত থাকবে এই মক্তবগুলো ম্যানেজমেন্ট করার জন্য আমাদের নিজস্ব একটা অ্যাপ আছে যে অ্যাপ এই সমস্ত দায়িত্বশীল এবং মক্তব্যের শিক্ষকদের শিখিয়ে দেওয়ার মাধ্যমে মক্তবের ম্যানেজমেন্ট সিস্টেমটাও কেন্দ্রীয়ভাবে কন্ট্রোল করা হবে এই সকল কিছুর মাধ্যমে আমরা চাচ্ছি যে আমাদের কাছে সকল কিছু আছে সিলেবাস আছে শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা আছে মক্তব্য কন্ট্রোলের ব্যবস্থা আছে আমরা সফর দিচ্ছি সুতরাং দেশ এবং জাতির কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যারা এখানে উপস্থিত হয়েছেন যারা অনলাইনে শুনছেন এবং বিশেষ করে যারা অনলাইনে আমাদের বক্তব্যগুলো আপলোড দেন তারা বক্তব্যের শেষের দিকে যখন জামিয়া সালাফিয়ার কথা আসে বা যখন আমাদের দাওয়া আল্লাহর এই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাগুলোর কথা আসে এগুলো যদি বারবার আসতে থাকে তাহলে বক্তব্যের সাথে বারবার দিতে হবে কিন্তু আমাদের ভাইয়েরা যারা ভিডিওর দায়িত্ব পালন করে তারা শুধু যে এই চুম্বক অংশ যেটা দিলে তার ভিউ বেশি হবে যেমন আজকে বক্তব্যের শুরুতে যে আলোচনা করেছিলাম অতটুকুই তারা দিবে কিন্তু এই যে প্রত্যেকটা বক্তব্যে আমরা একটা বিষয় নিয়ে কাজ করছি এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছি দিনই কারণে এটাকে মূল্যায়ন করতে হবে এবং চেষ্টা করতে হবে আমরা যখন ফুল বক্তব্য দিব কোথাও বক্তব্যের মধ্যে যদি বারবার আসে তো বারবারই জামিয়া সালাফিয়া এবং দাওয়াইল আল্লাহর এই কথাগুলোকে মূল্যায়ন করতে হবে যাতে দেশ এবং সাধারণ মানুষ জানতে পারে জেনে তারা আগ্রহী হতে পারে আগ্রহী হয়ে তারা উদ্যোগ নিতে পারে আমাদের এই বক্তব্য প্রচারের মাধ্যমে একজনও যদি বাংলাদেশের কোনো প্রত্যন্ত অঞ্চলে মক্তব চালু করে তো সেখানে যে কোরআনের শিক্ষা হবে তার নেকিও আমরা পাবো ইনশাআল্লাহ সফর করতে গিয়ে আমরা এমনও মসজিদ পেয়েছি যারা আমাদের বক্তব্য শুনে আগেই মক্তব চালু করে বসে আছে তাদের নিজ উদ্যোগে মক্তব্য চালু করে তারা পরিচালনা করছে দেখাশোনা করতেছে তা আপনাদের কাছে উদার্ত আহ্বান থাকবে চলমান যে শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা কার্যক্রম দেশে বাস্তবায়ন হচ্ছে ভবিষ্যতে আরও হবে ইউরোপ এবং আমেরিকার আদলে যেভাবে বিভিন্ন দেশে এল কিউ বেহায়াপনা এবং বেলেল্লাপনাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে পাশ্চাত্য সভ্যতার বিভিন্ন দেশে আমাদের দেশেও বেহায়াপনা এবং বেলেল্লাপনাকে সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে নাচ এবং গানকে মুসলমানের সন্তানের জন্য বাধ্যতামূলক করা হয়েছে যা সরাসরি আল্লাহর বিধানের প্রকাশ্য লঙ্ঘন এমনও ভয়ঙ্কর পরিস্থিতিতে যদি আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বাঁচাতে চাই তাহলে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা চালু করার কোনো বিকল্প নাই কোনো মুসলমানের সন্তান যেন স্কুলের বারান্দায় ততক্ষণ পা না দেয় যতক্ষণ সে মসজিদের বারান্দা অতিক্রম না করবে এই শপথ এই ত্যাগ এই পরিশ্রম এই উদ্যোগ নিয়ে আমাদের সামনে এগিয়ে আসতে হবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে এবং আজকের এই জালসাসহ এখানে অত্র অঞ্চলে যে বক্তব্যগুলো পরিচালিত হয় সেগুলোর জন্য আমাদের দিনী ভাইয়েরা আপনাদের মধ্যে যাওয়ার কথা আমি জানি না তারা প্রস্তুত আছে কিনা যদি তারা প্রস্তুত থাকে তাহলে আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা ভিতরে যান এবং আপনারা আপনারা যারা এসেছেন সাধ্য অনুযায়ী এই উদ্যোগগুলোতে সহযোগিতা করার চেষ্টা করবেন এই উসমানী কায়দা এটা যাওয়ার সময় নিয়ে যাবেন এই কায়দার যে উচ্চারণগুলো আছে উচ্চারণগুলো আবার আপনারা আমাদের অ্যাপে পাবেন অ্যাপসের লিঙ্ক আমাদের বিভিন্ন ফেসবুকের পেজে অথবা বিভিন্ন পোস্টে আপনারা পেয়ে যাবেন সেই অ্যাপসের মধ্যে গেলে আপনি যদি নিজে বসে থেকে মোবাইল হাতে নিয়ে উচ্চারণ করতে চান তাহলে আলিফ বা যেটার উপর চাপ দিবেন সেটার উচ্চারণ তখন আপনার মোবাইলে বাঁচবে অ্যাপস থেকে পুরোপুরি এই কায়দার উপরে প্রায় অর্ধেকের মতো হয়তো আমাদের উচ্চারণ আপলোড করা হয়ে গেছে বাকি অর্ধেক চলমান আছে আজকালকের মধ্যে শেষ হবে ওই বইটাকে মূল্যায়ন করবেন এই বইয়ের মধ্যে নবীদের জীবনী নবীদের ঘটনা আদব কায়দা আখলাক শিষ্টাচার গুণাবলী আকিদা সকল কিছু মিলে সমন্বিত করা হয়েছে এবং এগুলোর ধারাবাহিক পরবর্তী পর্ব আসবে এই বইগুলো মূল্যায়ন করো তো কাউকে তো ভিতরে যেতে দেখলাম না আমাদের তো বক্তব্য শেষ করতে হবে এবং দ্রুত বিদায় নিতে হবে তো আমি সকলকে দাওয়াই্লাহ এর সহ উক্ত জালসা সহ সকল কিছুতে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়াক আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ভালোবাসার মধ্যে সবচেয়ে বড় দেওয়াল দাঁড় করিয়ে দিয়েছে দেশের উপর ভিত্তি করে জাতীয়তাবাদ বা ন্যাশনালিজমের উপর ভিত্তি করে মানুষের মানুষের যে যে ভালোবাসা এবং ন্যাশনালিজম এই জন্য আল্লামা ইকবাল এই কবিতার শেষের দিকে এসে বলেছেন ওই বাক্যটা আবারও বলি ইসলাম তেরা দেশ হে তো মুস্তাফা বি তোর দেশের নাম ইসলাম তুই মুহাম্মাদি। তখন তিনি মোহাম্মদিকে ডাক দিয়ে বলছেন খাক মে মিলা দে এই যে নতুন মূর্তির তোমরা পূজা শুরু করেছ এই নতুন মূর্তিকে তোমরা ধ্বংস করে দাও চূর্ণ বিচূর্ণ করে দাও তিনি আরও মানুষকে কোরআন এবং হাদিস থেকে দলিল দিতে গিয়ে বলেছেন তারকে ওয়াতান সুন্নাতে সুন্নতে মাহবুবে ইলাহি যদি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে কোনো কিছু তৈরি করা ইসলামী হতো তাহলে আলী হাসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেন না তিনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন এটা তথা নিজের মাতৃভূমি ছেড়ে দিয়েছেন নিজের স্বদেশ ছেড়ে দিয়েছেন তথা ইসলামের ভ্রাতৃত্বের মূল মানদণ্ড স্বদেশ নয় ইসলামের ভ্রাতৃত্বের মূল মানদণ্ড মাতৃভূমি নয় তিনি যে ইমান বাঁচাতে ইসলাম আকিদা বাঁচাতে মক্কা ছেড়ে মদিনায় গেছেন মদিনার আনসারদের সাথে মক্কা থেকে আসা মহাজিরদের ভ্রাতৃত্ব গড়ে উঠেছে দেশের উপর ভিত্তি করে নয় গোত্রের উপর ভিত্তি করে নয় ভিত্তি করে মক্কা থেকে আসা মহাজির আর থাকা আনসারদের মধ্যে নয় যত গোত্র যুগ যুগ থেকে যুদ্ধ করত সেই সকল গোত্রের মধ্যে যুগ যুগের যুদ্ধ বন্ধ হয়ে গেছে মাত্র ইসলামের ছায়াতলে আসার কারণে সম্মানিত উপস্থিতি আজকে আমি আমার বক্তব্যের এই পর্যায়ে এসে মুসলমানদের এই অধঃপতন এই বিপর্যয়ের আর কারণ বলি এটা গেল একটা কারণের পর্ব শেষ দ্বিতীয় আর কারণ বলি এটাও আল্লামা ইকবালের কবিতা থেকে বলতে চাই কে সাবাক ফিরসে পড়ো সাদা কথকা আদা ল সুজা আতকা তুজে লিয়া যায়গা কাম দুনিয়া কি ইমামতকা হে মুসলমানেরা তোমরা পুনরায় সাদাকাত সত্যবাদিতা আদালত ন্যায় পরায়ণতা জিনিসের দার্স তোমরা পুনরায় গ্রহণ করো আল্লাহ তোমাদের পুনরায় দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন এই তিনটে জিনিসের ব্যাখ্যা আমরা বুঝি না এবং আমাদের সমাজে অনুপস্থিত তিনি এই তিনটা বাক্যের মধ্যে এটাও বলেননি যে মুসলমানেরা তোমরা সালাদ আদায় করো মুসলমানেরা তোমরা সিয়াম পালন করো মুসলমানেরা তোমরা জাকাত প্রদান করো এগুলো বলেন কি বলেছেন সাদা আদা আদালতকা সুজা আতকা সত্যবাদিতা ন্যায় পরায়ণতা সাহসিকতা এই তিনটা এমন মৌলিক গুণ যে মৌলিক গুণের উপর আল্লাহ নবীদেরকে জন্ম দিতেন নবুয়ত পাওয়ার আগে। আমার নবী মোহাম্মদ ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার আগেই মানে নামাজ পড়ার আগে রোজা রাখার আগেই জাকাত দেওয়ার আগেই যে মৌলিক গুণগুলো আল্লাহ তাকে জন্মগত দিয়েছিলেন তার মধ্যে এই তিনটা গুণ ছিল তার মৌলিক জন্মগত গুণ যে তিনি সত্যবাদী তিনি আমানতদার তিনি ন্যায়পরায়ণ তিনি সাহসী প্রত্যেক নবীকে আল্লাহ সুবাহ এই মৌলিক গুণগুলো দিয়ে পৃথিবীতে বানান এবং তার সত্যবাদিতার কারণে মানুষ বিশ্বাস করেছে যে তার দাবি সত্য তিনি যে বলছেন আমি মোহাম্মদ আমি আল্লাহর নবী এটা মানুষ বিশ্বাস করেছে নবী দাবি করার আগে তার সত্যবাদিতার কারণে দীর্ঘ চল্লিশ বছরের সত্যবাদিতা চল্লিশ বছরের আমানতদারিতা চল্লিশ বছরের ন্যায় পরায়ণতা চল্লিশ বছরের সাহসিকতার কারণে আমরা মুসলমানেরা এখন রোজাদার জাকাত আদায় করি কিন্তু সত্যবাদী নয় প্রত্যেকে মিথ্যু ন্যায় পরায়ণতা নাই সবাই দুর্নীতিবাজ যে সালাত আদায় করছে সেও দুর্নীতি করে যে জাকাত দিচ্ছে সেও দুর্নীতি করে যে দান করছে সেও দুর্নীতি করে সুজা আতকা সাহসিকতা সবাই ভীরু এবং কাপুরুষ সবাই স্বার্থপর কেউ নিঃস্বার্থভাবে কখনই কোনো সাহসী সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে না এই জন্য আল্লামা ইকবাল মুসলিম সমাজের গোড়ায় হাত দিয়েছে উনি দেখেছেন যে ব্রিটিশদের দীর্ঘ দুইশো বছরের গোলামিতে আমাদের নামাজ থাকলেও সত্যবাদিতা চলে গেছে গোলামি করতে করতে আমরা মৃত্যু হয়ে গেছি আমাদের সাহসিকতা চলে গেছে আমরা কাপুরুষ স্বার্থপর হয়ে গেছি আমাদের ন্যায়পরায়ণতা ইনসাফ চলে গেছে আমরা সবাই দুর্নীতিবাজ হয়ে গেছি সব জায়গায় আপনি যে কোনো এই তিনটা জিনিস দিয়ে মুসলমানদের যে কোনো লেভেলকে পরীক্ষা করতে পারেন মুসলমানদের যে কোনো লেভেলকে যে ইসলাম মানে ইসলামের মূল বিষয় যে এই তিনটার মধ্যে এই জন্য আমি আগেই বলে নিয়েছি যে নবীরা নবী হওয়ার আগে যে তিনটা জিনিস আল্লাহ সাল্লাহ তালা তাদের মধ্যে দিয়েছে যে মৌলিক গুণগুলো সেটা এটাই তারপরে তারা নবী হয়েছে তো এই মৌলিক গুণগুলো শর্ত লাগবেই আপনি যে কোনো কিছুকে এই তিনটে জিনিস দিয়ে পরীক্ষা করবেন দেখবেন আমরা মুসলমানেরা পিছিয়ে আছে মসজিদে যান দেখবেন মসজিদে সত্যবাদিতা নাই ন্যায় পরায়ণতা ইনসাফ নাই সাহসিকতা নাই নামাজ আছে রোজা আছে সব কিছু আছে ইমাম মোয়াজ্জেন মসজিদের কমিটি সত্যবাদী নাই মিথ্যক সবাই মিথ্যা কথা বলে ন্যায় ন্যায়পরায়ণেতা ইনসাফ নাই একজন আর একজনের উপর জুলুম করে অত্যাচার করে কিভাবে কে কাকে ডিঙ্গিয়ে যাবে সেই ইনস বে এবং অত্যাচারের কালচার এবং খ্রিস্টিয়া সংস্কৃতি প্রচলিত আছে মাদ্রাসায় যান মাদ্রাসায় গিয়ে দেখবেন সত্যবাদিতা নাই ন্যায় পরায়ণতা নাই ইনসাফ নাই সাহসিকতা নাই ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান যে দেখবেন ইসলামী দল ইসলামী সংগঠনে সবকিছু আছে কিন্তু কি নাই সত্যবাদিতা নাই ন্যায় পরায়ণতা নাই এক নেতাকর্মী আর এক নেতাকর্মীর বিরুদ্ধে গ্রুপিং যে যোগ্য তাকে কীভাবে বাইসাইড করে দেওয়া যাবে তার যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাকে না দিয়ে তাকে বাইসাইড করে দেওয়া এই সকল কৃষ্টিকালচার কালচার দেখবেন সব জায়গায় আছে তথা ইসলামের নামে আমাদের মধ্যে সব কিছু আছে কিন্তু ইসলামের মূল জিনিসটাই নাই এবং আমরা আমাদের আলোচনা বক্তব্য সকল কিছুতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলোর চাইতেও বেশি জরুরি এই জিনিসগুলো এটা আমি আর একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদের কাছে পরিষ্কার করি সেটা হচ্ছে মানুষের সাথে সম্পৃক্ত হক হকুকুল এই বাদ মানুষের সাথে সম্পৃক্ত হক হকুকুল এ বাদ আমরা যত আলোচনা করি আমাদের বক্তব্যের মঞ্চে সব আলোচনা করি হুকুকুল্লাহ আল্লাহর হক নিয়ে সালাত আল্লাহর হক সিয়াম আল্লাহর হক আমি শির করব না আল্লাহর হক বেদাত করব না আল্লাহ আল্লাহ রসুলের হক কিন্তু আমরা সবাই আল্লাহ এবং আল্লাহ রসুলের হক নিয়ে সচেতন কিন্তু মানুষের হক নিয়ে অসচেতন আরও একদম এক্সাক্ট আপনাকে উদাহরণ দিই